দোয়া করলে অইব, দোয়ার লাগি কুনু কিবলা নির্ধারিত নাই। আমরা কবরো যাই, কবর মুখা আমনা সামনা অইয়া দোয়া করি মুস্তাহাব, কবরর পশ্চিম বাজুত উবাইতাম, মনে মনে আনতাম মুর্দার মুখে দি চাইয়া। পশ্চিম পাশো উবাইলে মুর্দারে তো আপনার একটু মুখ খাতরা করি পশ্চিম মুখা তৈছইন না। আপনে কবরর পশ্চিম পাশো যাইতা জিয়ারতকারী, আর আপনার খেয়াল রাখতা মুর্দার মুখে দি যেমন চাইতরা। চোখ মুজউক্কা বালা আর খুলউক্কা বালা, মনে মনে আনতা অউ জাগাত মুর্দার মুখ। মুর্দায় আমারে সরাসরি দেখতরা, আমি যদিও মুর্দারে দেখিয়ার না, আমার মুর্দার কবরর হালতটা কেমন আল্লায় জানে। চাহে তুমি চোখ দি দেখো নতুবা মনে মনে আনো, ওদিকে মুখ, কিবলার দিকে ফিরিয়া মুখ করি দোয়া করার কুনু উসুল নাই। দেখবায় আমরার মাঝে এক গুরু ভাইয়াইন আছইন, কবর জিয়ারতো গেলা, কবর মুখা জিয়ারত করলা, দোয়ার যেমনে সময় আই গেল, মাইর কবর অউক আর বাবার কবর অউক, লগালগ পিছ দিয়া আপনার আল্লাহ বায়দ মুখা অই গেছইন, পশ্চিমে দি বুলি আল্লাহ, আল্লাহ কুন জাগার মধ্যে? আল্লাহু নুরুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহর নূর তো আসমান জমিন সব বিস্তৃত, আল্লাহর সামনে সয়াল সব কিছু। নমাজর লাগি নির্ধারিত হুকুম অইলো কিবলার দিকে মুখ লাগে, আর দোয়ার লাগি তুমার যেবায় পছন্দ অয় ওবায় করতায় পারো, কুনু ধরনর অসুবিধা নাই। তা অইলে এহতেরামে আমরা রাখা, মুর্দার লাগি এহতেরাম রাখা জরুরি। যখন কবরো গিয়া আমরা আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর কই, মুর্দা গুনাগার অউক আর নেককার অউক, ইল্লিন অউক আর সিজ্জিন অউক, রুহ তার দৌড় মারি কবরো আয়, আইয়া রুহে দেখা করে জিন্দার লাগি। এমত অবস্থায় যখন মুর্দার রুহটা আইলো আর তুমার লাগি দেখা করে, অউ সময় যখন তারে পিছ দিলাইলায়, মুর্দার ভালো লাগছে না বুরা লাগছে, রুহটায় ভালো পাইলো না বুরা লাগলো, অতার লাগি মুসলমান কবর জিয়ারতো গেলে কবর মুখামুখ করি দোয়ার চেষ্টা রাখিও। আই আর এক মাতর মধ্যে ও মাত থাকি দেখাই দিতাম চাই, আমরা সুন্নি আকাইদর মানুষ, শবে বরাতর 15 তারিখ আমরা রোজা রাখিয়া থাকি, আর রাইত আমরা কি বুলে নফল এবাদতর মধ্যে কাটাইয়া থাকি। এখন আমরার মতো আরেক গুরু ভাইয়াইন বারইছইন, এরা মসজিদে মসজিদে মাইক লাগাইয়া ওয়াজ করইন, আর কইন শবে বরাত কইয়া কুনু রাইত নাই, শবে বরাত কইয়া কুনু রোজা নাই, শবে বরাত কইয়া কুনু নফল নমাজ নাই, শবে বরাতর আগলা কুনু বৈশিষ্ট্যতা নাই। আমরা কইয়ার আছে কুরআন হাদিস দ্বারা প্রমাণিত, কুরআন শরীফ ও বাজ মুফাসসিরিনর মত, হামিম ওয়াল কিতাবিল মুবিন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা। অউ আয়াতর তাফসীর করতে বাজ মুফাসসিরিনে ফরমাইছইন, আপনার লাইলাতুল মুবারক দি মুরাদ অইয়া থাকলো শবে বরাতর রাইত। হাদিস শরীফ চাইলে আমরা পাই, মান কামা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা সানাতান ওয়া মা তাআখারা মিন যামবিহি সানাতান। আল্লাহর হাবিবে ফরমাইন, যারা ঈমান এতেকাদের সাথে রমজান আর শাবান শরীফের 15 নম্বর রাত আপনার ইবাদতের উদ্দেশ্যে জাগ্রত খাটাইব, জিকির ফিকির দোয়া দরুদ তওবা দিয়া, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে তার অতীত ভবিষ্যৎ 2 বছর ছোট গুনারে মাফ করে দিলাইবা। হাদিস শরীফের মধ্যে প্রমাণ হইয়া থাকলো লাইলাতুল বরাত আছে। লাইলাতুল বরাত অগণিত গুনাহগারের তওবা কবুল হয়, মানুষ আল্লাহর ঘনিষ্ঠ হয়, আল্লাহর রহমতের ছায়া তার উপরে হয়। আর আপনার হাদিস শরীফ ফিরিয়া আইছে, মান সামা ইয়াউমা খামিসা আশারা মিন শাবানা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি সানাতান ওয়া মা তাআখারা মিন যামবিহি সানাতান। যারা নিসফে শাবান অর্থাৎ শাবান মাসের 15 নম্বর দিন রোজা রাখবো, আল্লাহ তার অতীত ভবিষ্যৎ 2 বছর সগীরা গুনারে মাফ করে দিব। কোরআন দ্বারাও প্রমাণ পাওয়া গেল, হাদিস দ্বারাও প্রমাণ পাওয়া গেল। আমি কইলাম কোনো প্রমাণ নাই যে কোনো দিন রোজা রাখলে গুনাহ হয়নি। বছর তো মাত্র 5 দিন রোজা রাখা দোষ নিষেধ, 5 দিন। আইয়ামে তশরিকর 3 দিন আর 2 ঈদর 2 দিন ও 5 দিন। তাহলে আপনার 5 দিন ছাড়া যদি সারা বছর রোজা রাখা যায়, তে সব বরাত কইয়া আমি রোজা রাখলে তোমারই টাটা পড়ে এখানে। রোজা রাখার যখন সব আছে, তুমি মসজিদে মসজিদে ওয়াজ করিয়া মানুষরে সাইবানোর রোজা তাকি হরাও কেনে? নবীজিয়ে সবচাইতে বেশি নফল রোজা রাখতা সাহেবানোর চান্দ। আমরা রাখিয়ান না সাহেবানোর সব্বরাত উপলক্ষে একটা তো হেরে হেরে কিছু মানে রাখে, আগু তাকি হরাই লিবার লাগি আপনার কয়েখা লইয়া লাগি গেছো গিয়া। বলে সাহেবান কইয়া কোনো রোজা নাই। বেটায় সাহেবান কইয়া রোজা রাখলে তোমার অসুবিধা কিতা? যে কোনো দিন নফল রোজা রাখলে সব আছে, যে কোনো রাত নফল ইবাদত করলে সওয়াব আছে। তাহলে তুমি দাঁড় কুড়াল লইয়া বার হইলা কি? বলে সব্বরাত কইয়া কোনো রাইত নাই, মসজিদও তাকিও না, আপনার ইতা করিও না হিতা করিও না, এশা ভরিয়া গর ঘুমাওয়ার ফজর আইয়া জমাতে নমাজ আদায় করিলিও, ওখান তোমার লাগি বেহতর হইব, সব গুজারি যাইও না। নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। খামলায় কাম করলে বিনিময় মালিক এমনেও দে। আল্লাহর কাম যদি গুলামে আপনার শবে বরাতর রাত কইয়াও তাজুদ পড়ে, কোরআন তিলাওয়াত করে, দোয়া করে, তওবা করে, বেকার যাইতো নাই। তাহলে আমরা নিজে বিবেক কাটানি দরকার। যারা আল্লাহর ইবাদতের দিকে ডাকে এরা বালা, না যারা ইবাদত তাকি হরাইবার ফিকির তাকে এরা বালা? বালা কে? যারা আল্লাহরে পাওয়ার লাগি রাস্তা দেখায় ডাকে এরা বালা, না পথ তাকি যারা হরাইবার চেষ্টা করে এরা বালা? আপনারা উত্তর দেখো কোন গুরু বালা? হরানির চেষ্টা চলছে ফিরিয়া ওখান মাত বুঝাইবার লাগি কইয়ার সব্বরাত কইয়া কোনো রাইত নাই। সব শব্দ হইল ফার্সি, কুরআন ইকান ফার্সি নি, সব শব্দ ফার্সি।
সব শব্দটা অইলো ফার্সি, কুরআন শরীফ তো ফার্সি নায়, আরবি। অতার লাগি কুরআন শরীফো কইছে লাইলাতুম মুবারাকা। লাইল আরবি শব্দ, অতার লাগি লাইলে মুবারক, বরকতর রাইত কইছে। আর হাদিস শরীফর মধ্যেও আপনার শব বরাত কইয়া নাই, কেননা সব শব্দ ফার্সি আর ইয়া হাদিস অইয়া থাকলো আরবি, মূল হাদিসগুলো অইয়া থাকলো আরবি, অতার লাগি হাদিসো শব বরাত কইয়া পাইতায় নায়। তাই আউয়া মানষরে ঠগিবার লাগি কিছু বেআক্কল মিয়াসাব অকলে কইয়া থাকইন, কুরআন হাদিসো শব বরাত কইয়া কুনু রাইতও নাই, দিনও নাই। ইখানো আমিও তো একমত। শব বরাত কইয়া নাই, ইখান ভাষা ফার্সি। অগু ভাষা বদলাইয়া লাইলাতুল বরাত কইয়া, লাইলা মুবারকা কইয়া, লাইলাতুল মুবারকা কইয়া কুরআন ও হাদিসর মধ্যে বারবার আছে, কুনু অসুবিধা নাই। এবারও আমরা আরো আগে বাড়ি, ভাইরে তুরা খেয়াল করো, জমানা বড় কঠিন আইয়া আজিছে, ইমান লইয়া যাওয়া কঠিন অইয়া পড়ি গেছে। ও মুসলমান, তারাবির নমাজ কেউ পড়ি 20 রেকাত, কেউ 22 রেকাত, কেউ আপনার আইছইন 8 রেকাত। ও মুসলমান, কয়েকগু বারইন রমজান আওয়ার বাদে তেরাবি 8 রেকাত পড়ার লাগি, পড়াইবার লাগি। একেবারে আউয়া বুঝ, কুনু দলিল দিয়া কইতাম চাইয়ার না, নমাজ নফল বেশ পড়লে গুনা অয়নি? নমাজ নফল নমাজ বেশ পড়লে গুনা অয়নি? উত্তর আপনারা দেউক্কা, আমি না। গুনা অয় না। তা অইলে যে আমরা আজীবন থাকি হুনিয়া আইয়ার, দেখিয়া আইয়ার, আমরার বাপ দাদা পূর্বপুরুষে চাইর মজহবর ইমামে 20 রেকাত তারাবি পড়ি পড়ি আইছে, আমরার বাপ দাদায় পড়িছে। এখন যে বালা আলিম অকলে, জ্ঞানী অকলে আরম্ভ করলা 8 রেকাত পড়াইতা, তারা পড়িতরাও কিছু মানে। আমরার লাভ করডা ইগুইন্তে না লস করডা? 20 রেকাত পড়লে 20 রেকাতর সওয়াব পাইতাম, কুরআন শরীফ খতমো বেশি সওয়াব পাইতাম, কুরআন শরীফর তিলাওয়াত নমাজর হালতে হুনিয়া বেশি সওয়াবর মুস্তাহিক অইতাম। 20 থাকি যখন কমাইয়া তারা 8-র মধ্যে আনিলিতরা, তা অইলে এখন 8 রেকাত পড়লে 20 রেকাতর সওয়াব পাওয়া যাইবো বুলে কখনো কুনু অবস্থায় না। তা অইলে যারা আমরার শরীয়তরে খণ্ডন করতেছে, টুকরা করতে আছে, শরীয়ত থাকি ভিন্ন নীতি, ভিন্ন নিয়ম নীতিরে কমাইতে আছে, এরাই অইয়া থাকলো গি বাতিল ফিরকা। আর যারা কুরআন হাদিস মুয়াফিক আপনার চলতে আছে, জীবনরে চালাইতে আছে, এরাই অইয়া থাকলো আহলে নাজিয়া বা আহলে সুন্নত ওয়াল জামাত। অখানো ফিরিয়া একটা মাত মাতি আমার মাতরে সমাধান করমু। মহাসম্মেলনো অত লম্বা ওয়াজ করার কুনু যুক্তি অয় না, তাই আপনার একটা মাত মাতিয়ারে আমি মাতরে সমাধান করতাম চাইয়ার। আমরা কওমি পাবলিক মাদ্রাসা চালাই, মুসলমান খিয়ালর লাগি মাত অখান মাতছি, আম্মাস সাইলা ফালা তানহার। আল্লাহর নির্দেশ অইয়া থাকলো সাইলে সওয়াল করলে ফিরাই দেওয়া না, তারে ব্যবহার দিয়া খুশি করি দেওয়া। দীর্ঘ 30 বছর থাকি আমি এক মাদ্রাসার সাধারণ খাদিম। আমি সাধারণ খাদিম অইয়া কিছু জাগাত জরুরতে কালেকশনে যাওয়া পড়লো। একজন নয়, দুইজন নয়, শত সহস্র মানুষ আমার আছে জানা, নাম ঠিকানা কইয়া দিতাম পারমু। এরা আমরা দেখার বাদেও কইন, "ও অমুক জাগা, ইটা তো বেদাতি, বেদাতি মাদ্রাসাত চান্দা দেই না।"
বেদাতি মাদ্রাসাত চান্দা দেই না, গাইল কোনখান বেদাতি কোনখান করায়? ও যে সব বরাত করি, সব কদর করি, আমরা তেরাবি 20 টাকাত পড়ি, আমরা কিতা করি? আপনার এইভাবে যে আমরা কিছু নবীর মিলাদ বলি, দোয়া করি, আপনার পশ্চিম মুখা ফিরি না জিয়ারত করি, ওতার কারণে আমরার নাম হইয়া থাকলো বেদাতি। 30 বছর ঘুরিলাম, নাগাল্যান্ড, মিজোরাম, মণিপুর, অরুণাচল, ভিন্ন ভিন্ন জায়গার মধ্যে গেলাম। অন্যান্য সংগঠনের অনুসারী সারা মানুষ না, একটা অংশ মানষে আমরারে বেদাতি কইয়া বেইজ্জত করলো, চান্দাও দিল না। বিগত বছর আল্লামা সারিমুল হক সাহেব মাদ্দাজিল্লাহুল আলিয়ে কোনো এক উদাহরণ টানতে গিয়া কইসলা যে অমুক জায়গাত চান্দা দিও না, ওখানোর পরিপ্রেক্ষিতে আপনার কি হইল, গোটা সোশ্যাল মিডিয়ায় তার উপরে গাইল আরম্ভ হইছে। হাজারে হাজারে আমরারে দেইন না লগে বেদাতি গালিয়াইন, হাজারে হাজারে দেইন না লগে বেদাতি গালিয়াইন, আর অন্যান্য শব্দ উচ্চারণ করইন, সমালোচনা করইন, গিল্লা গিবত করইন। আর বাস স্ট্যান্ড হিসাবে একটা শব্দ কারণবশত আনার কারণে সোশ্যাল মিডিয়া বিলকুল তুড়ফাড় আরম্ভ হয়ে গেছে। এই ইসলামের বিদ্রোহ এবং এই ইসলাম বিদ্বেষী হয়ে গেছে গিয়া। মুসলমান, আমি আপনার কাছে আবেদন রাখি, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যে কোনো চাইলে যদি সওয়াল করে ওসিয়ত অনুযায়ী দেওয়ার চেষ্টা করো। যদি আপনার লগে কেউ বাদ ব্যবহার করে, আপনি তার লাগি বালা ব্যবহার করো। আপনারে কেউ গালি দেয়, আপনি তার লাগি পাল্টা হেদায়তর দোয়া করো। আপনারে কেউ আপনার কেউ ক্ষতি করে, আপনি তারে আপনার কি বলে লাভ করে দেওয়ার চেষ্টা করো। এটা হইল আকীদা আহলে সুন্নাত ওয়াল জামাত। যদি আপনি এটা করতে পারো তো তুমি সুন্নি মুসলমান। আর যদি একজনে গালি দিলে আপনি তিনখান দেওয়ার যাও গিয়া, একজনে এক ক্ষতি করায় আপনি নয়টা করার যাও গিয়া, তাহলে আপনি আপনারে নাজিয়া বলিয়া আপনার কখনো গণ্য করিও না। পড়েন দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। তবে এখন ফিরিয়ে আমরা আমাদের কিছু আইব সমাজের সামনে তুলিয়া ধরা দরকার। মুসলমান, আহলে সুন্নাত ওয়াল জামাতর নাম দিয়া আমরার মাঝে কিছু ব্যতিক্রমী কাম আছে, এগুলো বর্জন করা লাগবো। কিছু মানুষে আমরারে গাইল খাওয়ায়, যারা মুকামো যায় ডুল বাজায়, ডুল ডুল বাজায়, মুকামো যায় ডুল বাজায়, জিকার করলে আহলে সুন্নত কয়। আচ্ছা, আপনারা খুব আছেন যে গিয়ে ডুল ডফকি বাজায়, গাঞ্জা খায়, ডুল বাজায়, ডফকি বাজায়, গাঞ্জা খায়, গান গায়, নমাজের টাইমে নমাজ পড়ে না, চুল লম্বা রাখিলায়, হে আহলে সুন্নত কইলে আপনি গছিবানি তারে?
ই পাগল ইগুইন আমরারে গোসাইলাইন কিতার লাগি, কি যে বিপদর মাঝে পড়লাম। আকিদা অত সময় আলোচনা করলাম, যারা সঠিক প্রকৃত মুমিন মুসলমান, যারা সুন্নতর পাবন যারা, এরা অইলো আহলে সুন্নত। ই পাগল খবিস যেগুইন গাঞ্জা খাইন, ঢুল বাজাইন, গান গাইন, ইগুন হারাম করতে আহলে সুন্নত নায়, অগুইন্তর নাম আহলে বেদাত। আহলে বেদাত আমরারে দিয়া ই গালাগালি করো, তুমার ইমান নষ্ট করো কিতার লাগিয়া? তবে সুন্নিয়তর মাঝে এক গুরু মানুষ আছইন, পীর বাবার দরবারো যাইন, অজ্ঞতার কারণে হোক আর অন্যান্য কুনু কারণে হোক, পীরর গেছে গিয়া আওলাদ খুঁজইন, পীরর নামে শিন্নি করইন। পীরর নামে শিন্নি চলবে না, আল্লাহর নাম ব্যতীত বস্ত জবো করলে ইগু খাওয়া অইয়া থাকলো হারাম। যে কুনু জন্তু যদি পীরর নামে জবো করো, বাবার নামে জবো করো, মায়ের নামে করো, দুনিয়ার যে কুনু কেউরর নামে করো, গয়রুল্লাহর নামে জবো করা, জবকৃত বস্তু অইয়া হালাল যদি অয়, তা অইলে জবর ভিত্তিতে হারাম অইগেছে। পীরর নামে কুরবানি করলে ইগু যদি হারাম অয়, তা অইলে পীরর নামে শিন্নি করলে ইগু হালাল অইছে নি? বুলে না। ও মুসলমান আল্লাহর বন্দেগান, আমরা কুনু পীরর গেছে, পীরর বাড়ি যাই না, পীরর নামে শিন্নি করি না। যারা অইয়া থাকলো জুহাল, যারার কুনু জ্ঞান নাই, ওই অজ্ঞানতার দলে গিয়া আপনার ইতা করিয়া থাকে। এর কারণে আহলে সুন্নত তার দায়বদ্ধতা কখনো নিত নায়। কদুর গাছ আপনার নষ্ট অইগেছে বা কেউরর গরু ছাগলে নষ্ট করিলিছে, বেওকুফে কদুর আগ ভাঙ্গিয়া নিয়া মুকামো রোজার উপরে থইছে, পীরে বুলে বিচার করি দিতা। হুনছো নি বেআন্দাজর মাত? ছাগলে আপনার বকরিয়ে খাইলিছে উরির জার, গুড়ি বাজু যেখানাইন রইছে তুলিয়া নিয়া পীর সাবর মুকামো রোজার উপরে থইছে, তারে কিন অনো থইলে পীর সাবে আপনার বিচার করবা। যেগিয়ে ইখান করছে, ইখান গুনার কাম করছে, এটা কুনু অবস্থায় শরীয়ত সম্মত নায়। যে করছে দুষ তারেতে আহলে সুন্নতরে দুষা যাইতো নায়। আহলে সুন্নতর কুনু আলিমে আইজ পর্যন্ত কইছইন নি, বকরিয়ে কুনু বস্ত খাইলে তার আপনার ক্ষতিগ্রস্ত বস্তটা নিয়া পীরর রোজাত থইয়া বিচার চাইও। থইল যেগিয়ে তারে দুষো, তারে জিজ্ঞাসা করো, ভাই, এই সমুদয় কই থাকি? আর আপনার কি বলেন তে, তার তোয়ার কারণে আহলে সুন্নতরে দোষারোপ করিয়া নিজর আমল ও ইমানরে নষ্ট করিও না। ও মুসলমান আল্লাহর বন্দেগান, খেয়াল করো বালা করিয়া, যখন শবে বরাত আয় আমরার মাঝে কিছু জিনিস আপনার উদাহরণের মধ্যে আনা লাগে। আপনার ত্রিপুরায় না হোক, অন্যান্য জাগার মধ্যে পাইছি, সোশ্যাল মিডিয়া মাতা যায় না, অন্যান্য জাগার মাঝে পাইছি, জাগার নাম যদি কইলাই মিডিয়ার মাধ্যমে যাইব, আর ইতা কানো ধরিয়া কইবা, মেসাব কৌনু গিল্লা করা জায়েজ নাই। অমুক জাগার ওয়াজো তুমি আমরার গাঁওর গিল্লা করছো না নি? ওটার লাগি জাগার নাম কওয়া যাইতো নায়, জাগার নাম না কইয়া কইয়ার বিশ্ব এলাকার ভিন্ন ভিন্ন জায়গা আছে। শবে বরাত আওয়ার বাদে আগে আগে দেখতাম বাত্তি গড় তিনটা, দরজাত ছয়টা মোমবাতি, জানালাত পাঁচটা, গাটো আরো নয়টা, আপনার পেশাবর বাথরুমের খান্দা তারও তিনটা, টয়লেটের খান্দা তারও দুইটা, চাইরোবা খালি মোমবাতি জ্বালাই, হেরে হেরে আগরবাতি। ছোট কালো জিজ্ঞাসা করতাম ইটা কারণটা কিতা অত বাতি চাইরোবা জ্বালানি? বলে আইস তো বাতির রায়। ওবা বাতি কইয়া রাইতে গো আসেনি, রাইত তো সব বরাতর লাইলাতুল বরাতর, লাইলাতুল বরকতর রাইত, শবে বরাতর রাইত, এতে আপনার বাতির হইয়া কোনো রাইত আছে নি নাই? হিগিয়ে এখন বুঝার আপনারে কিতা বলে বাতির রাইত কোয়া হইয়া থাকলো গুণা, এখান তো আমিও হইয়ার বাতির রাইত নাই, নির্ধারিত বাতির কোনো মোমবাতি আগরবাতির কোনো রাইত নাই। বরাতর রাইত আছে, বরকতর রাইত আছে, কদরের রাইত আছে, আরবার রাইত আছে, জুম্মার রাইত আছে, বাতির রাইত নাই। কিছু মানুষে ওয়াকিদা পোষণ করিয়া তাকইন যে হিন্দু অগলর মূর্তি পূজা আর আমরা রইয়া তা খালি পূজা, আর আমরা রইয়া তাক লগি আপনার সব বরাত দুইটা সমান। শুনছনি গুরি মানুর মা হিন্দু মানুষের বলে খালি পূজায়, এদিন তারা বাতি জ্বালাই নানি বেশি বেশি, তাদের জন্য তাদের এটা জরুরত, পূজার তাদের এই বোমও মারতা বাতিও জ্বালাইতে, এগুলো তাদের এবাদত, আমার মাতার কোনো অধিকার নাই। তবে হিটার লাগি নিয়ে আমরা সব বরাত্রে মিলাইলে হইব নি? ও আমরার মাঝে কিছু আনবর জাহিল আছই, ইতাই কইয়া তা কই না আপনার, ইতাই কইয়া তা কই না আপনার কি বলে হিন্দু অগলর আপনার ইয়র হিন্দু অগলর খালি পূজার, মুসলমান অগলর হইয়া তাক লগি আপনার কি বলে শবে বরাত দুইটা সমান। হিগুর আপনার খালি পূজাত বাতি জ্বালাই না, আর আমরা সব বরাত জ্বালাই। বেশ কমইয়া থাকলো টান টানটা পূজার আমরা টা বরাত। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম। সব বরাত কইয়া লাইলাতুল কদর বা বরাত কইয়া আপনি কোনো বাতি জ্বালানি সওয়াবর কাম মনে করিও না, মজার খানাত নিয়া বাতি জ্বালানি সওয়াবর কাম মনে করিও না, পীর সাবর মুকাম অযথা বাতি জ্বালানি সওয়াবর কাম মনে করিও না। ইসরাফরে আল্লাহ পছন্দ করে না। ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন ওয়া কানাশ শাইতানু লিল ইনসানি আদুওয়াম মুবিনা। যারা অতিরিক্ত খরচ করে, বেহুদা খরচ করে, ফাজিল খরচ করে, অযথা খরচ করে, এরা শয়তানের বন্ধু। আর আল্লাহর জাতে ফরমাইরা কি বলে শয়তান হইয়া তাহলে ইনসানের পরম শত্রু। শত্রুর আদর্শ মানিয়া জমিন কখনো মুসলমানিরে নষ্ট করিও না। তাই আপনার সভ্য রাতর রাত হইয়া আজ বিদ্যুতের যুগ, বড় কারেন্ট আছে, মসজিদও আছে, মোজারখানাত আছে, এক বাতির জায়গাত নয়টা জ্বালানি যা, ইনই বেহুদা বাজার তাই মোমবাতি আনিয়া জ্বালানিটা ইসরাফ হইছে নি না? না, ওটার লাগি মোমবাতি বেশি জ্বালানো যাবে না, আগরবাতিও জরুরত থাকি বেশ জ্বালানি যাবে না। যদি বেশি জ্বালাওতে ফুজুল করছো করছো, এটা হইয়া তাকলো গিয়ে আপনার কি বলে এটা হইয়া তাকলো গুনাহ। আল্লাহর বন্দেগান, আমি আপনার সামনে শুধু আহলে সুন্নাত ওয়াল জামাতর মূল ভিত্তিগুলা দেখাইবার লাগি মাতখানাই আনছি। দুরূদ শরীফ পড়েন আল্লাহুম্মা।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা। অইছে না, জিকিরে আইয়ে বুঝা যায়। তুরা জুরে, তুরা জুরে। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা। আরো জুরে, আরো জুরে, আরো জুরে। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা। সুবহানাল্লাহ ওয়ালহামদু ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ। মাশাআল্লাহ, সাব অকল, আমি আমার আলোচনারে ওখানো সমাপ্তি করার চেষ্টা নিয়ার। আমার অউ যে এক ভাই আপনারার সামনে আইছইন, বাড়ি করিমগঞ্জ মানিকুনা জমিনো, আপনারার মহফিলর লাগি 500 টেকা দিলা, তান মা বাপ নাই দোয়া অইতো, আর লগে আমারেও কিছু দিছইন, যাক শুক্রিয়া। অখন তিনবার সূরাতুল ইখলাস পড়ি আমরা সংক্ষিপ্ত দোয়া করমু, এর বাদে আপনারার নির্ধারিত কার্যসূচি অনুযায়ী প্রোগ্রাম আগেদি চলিয়া যাইব। তিনটা বার সূরাতুল ইখলাসরে পড়ুক, আমরা মুর্দেগানর মাগফিরাতর নিয়ত করিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা। الحمد لله رب العالمين، حمدا للشاكرين، والصلاة على النبي الكريم. ওহে প্রভু দয়ার নাথ, দুহাই তোমার, আর খালি হাতে ফিরাইও না গুলামগণ তোমার। আশা নিয়া রাজ দরবারে আসিয়াছি সাই, আর খালি হাতে নিজ ঘরেতে ফিরিয়া না যাই। ভিখারি দরওয়াজায় খাড়া, দেও না দয়া করি, আর মুর্শিদে কামিল আমার বিস্কুটের খাতিরি। রব্বুল আলামিন, আরহামুর রাহিমিন, দীর্ঘ সময় আলোচনা করিয়া ত্রিপুরার আজকের এই মহাসম্মেলনের মধ্যে অগণিত আলিম উলামা, ময় মুরব্বী আর নজওয়ান অকলরে সঙ্গে লইয়া রাজ দরবারো দুইটা হাতরে জোড় করছি, ইয়া আল্লাহ। রব্বুল আলামিন, তুমার দয়া মায়া ফজল করম বেইন্তেহা দি আমরা হাজিরিনে জমাতরে কবুল ফরমাও। আমরার পক্ষ থাকি অগণিত দুরুদ সালাম রওজায়ে পাক মদিনায়ে তৈয়বায় পৌঁছাই দেও। সাইয়্যিদুল মুরসালিনের রুহে পাকরে আমরার উপরে খুশ রাজি করিয়া দেও। নবীজির পাক পাঞ্জতন আজওয়াজে মুতাহারাত আহলে বয়তের দরজাতরে বুলন্দ করিয়া দেও। রব্বুল আলামিন, খাস করি যে যুবক ভাই অকলে মিলিয়া দীর্ঘদিন থাকি মেহনত মুশক্কত করি এত সুন্দর মহফিল।
আয়োজন করছইন, ইয়া আল্লাহ রব্বুল আলামিন, তাদেররে তোমার হাবিব মওলা আরহামুর রাহিমিন, তোমার হাবিবর সঙ্গে তাদের পরিচিতিটারে করাইয়া দেও, ইয়া আল্লাহ। রব্বুল আলামিন, যেভাবে সুন্নিয়তর আশিক অইয়া এরা আজকের এই জলসাটারে মওলা আঞ্জাম দিতে আছইন, জীবনটারে শরীয়তর মওলা আয়নার ভিতরে রাখিয়া রব্বুল আলামিন ইমানি, ইসলামী, ইয়াকিনি, ইখলাসি, রহমত, বরকতি জিন্দেগি দিয়া ইমাম হাসান হুসাইনর সঙ্গে এই জোয়ান অকলরে মিলাইয়া জান্নাতুল ফিরদাউস তারার ঠিকানা বানাই দিও। রব্বুল আলামিন, আজকের এই জলসার উসিলায় আতরাফর উপরে খয়র বরকত রহমতরে নাজিল করিয়া দেও। যাইন যে নমুনার সাহায্য সহযোগিতা করছইন, আল্লাহ তামামর সহযোগিতারে তোমার রহমত দি কবুল ফরমাইয়া তাদেরও নাজাতর দরজারে খুলিয়া দেও। রব্বুল আলামিন, আমরা যাইন যে নমুনার বেমারি আজারি আছি, রুহি জিসমি কলবি, আমরার কুল বিমারাতরে শিফা করিয়া দেও। মওলা আরহামুর রাহিমিন, রামপুরি সাব বেমার, আজকে বিমারি হালতে ওই মহফিলর মধ্যে মহফিল আঞ্জাম দিতে আছইন। তোমার বন্দার সেহতরে সালামত করিয়া, হায়াতরে দরাজ করিয়া দেও। সুন্নি উলামায়ে কেরাম যাইন যেখানো আছইন মওলা, তামামরে সেহতরে সুস্থ করিয়া, মওলা হায়াতরে দরাজ করিয়া, ইলমর উপরে আমল করিয়া, জিন্দেগি বন্দেগির মাধ্যমে বসরর তৌফিক দান করিয়া দেও। রব্বুল আলামিন, বিলখুসুস ত্রিপুরার জমিনরে শান্তি করিয়া দেও। আজ মওলা আসামর জমিনরে শান্তি করিয়া দেও। ভারতবর্ষর সর্বজাতিরে শান্তিতে বসবাস করবার তৌফিক দান করিয়া দেও। রব্বুল আলামিন, আহলে ফিলিস্তিন বড় মুসিবতর মধ্যে, ইয়া আল্লাহ। রব্বুল আলামিন, আরহামুর রাহিমিন, বয়তুল্লাহরে যেলা তুমি আমন বানাইছো, আয় আল্লাহ, বয়তুল মুকদ্দসরে আল্লাহ আমাদের জন্য আমন বানাইয়া দেও। রব্বুল আলামিন, আরহামুর রাহিমিন, আহলে ফিলিস্তিনরে ধৈর্য সবরের তৌফিক দান করিয়া দেও। রব্বুল আলামিন, আরহামুর রাহিমিন, সবর ও শুকুরর সাথে মোকাবিলা করবার তৌফিক আতা করিয়া দেও। বিজয় মালা পরিয়া আরহামুর রাহিমিন শান্তি অবস্থায় তাদের জীবনরে মওলা রক্ষা করবার তৌফিক দেও। রব্বুল আলামিন, আরহামুর রাহিমিন, আয় আল্লাহ, যে ভাইয়ে সদকা এই মুহূর্ত দিয়া দোয়া চাইছইন, তোমার বন্দার দিলি জায়েজ আশা পূরণ করিয়া দেও। আমার সঙ্গী জনাব নজরুল ভাই, তান মাইয়ার জন্য দোয়া চাইছইন, আল্লাহ তুমি কামিয়াব করিয়া দেও। জিন্দেগিটা তোমার রহমত আর বরকত দিয়া ইবাদত বন্দেগির সাথে কাটাইবার তৌফিক আতা করিয়া দেও। জীবন আমরা যার যতদিন আছে তোমার খৌফ দিয়া, রসুলের মহব্বত দিয়া আবাদ করি রাখিও। যেদিন আমরার জীবনর শেষ ডনকা বাজিব আল্লাহ, দিদারে মুস্তাফা নসিব ফরমাইয়া, ওয়াসওয়াসিল খান্নাসর ধুকা থাকি হেফাজত করিয়া, জবানে জারি করিয়া দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমিন। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আন্তরিক মুবারকবাদ জ্ঞাপন করছি।